বাধ্য করতে পারি যে গণভোটের আয়োজন করো। আমরা এই পচা মানুষের লিখা ধর্মনিরপেক্ষ সংবিধান দিয়ে 92% মুসলমানের বাংলাদেশ চালাতে চাই না। আমরা একমত হয়ে গেলে সরাসরি আল্লাহর কোরআনকে সংসদে ঢুকিয়ে দেওয়া যাবে।
সংসদে আলো, সংসদে আলো।
গিয়ে একটা শাড়ি কিনে নিয়ে আসলেন। বাড়িতে আসার পরে আপনার বাবা আপনারে জিজ্ঞেস করলো, কিরে বাজান, এটা দিয়ে আমি করবো কি? তখন আপনি বললেন যে বাবা, বাজারে গিয়ে দেখি লুঙ্গি দোকান 5-7টা, তো কোনটাতে কিনি, এর জন্য রাগ করে একটা শাড়ি কিনে আনছি। আপনার বাবা সহ যারাই শুনবে তারা বলবে, ব্যাককল, দোকান 5টা হোক 7টা হোক, এতে তোর তো সুবিধা আরো বেশি ছিল, 10 দোকানে যাচাই কইরা তুই কিনতে পারতি, একটু কম দামেও কিনতে পারতি, সুবিধা মতো কিনতে পারতি, কালার টালার দেইখা তুই মন মতো কিনতে পারতি, দোকান বেশি দেইখা তুই শাড়ি কিনতে গেলি কেন? ব্যাককল। আমাদের দেশে ধর্মনিরপেক্ষ সংবিধান থেকে ইমান তুলে, বিশ্বাস তুলে কোরআনের উপরে স্থাপন করে মোমেন হয়ে মরার সুযোগ করে দিয়েছে। ইসলামী দলগুলো, যত ইসলামী দল আছে সবাই কোরআনের পক্ষে। ইমান নিয়ে মরতে হলে সেই কোন ইসলামী দলে ঢুকে দাও। ইসলামী দল বেশি এই অভিযোগ করে কুফরি দলে যোগ দেওয়া যাবে না। আপনারা অনেকে বলেন যে হুজুর, ইসলামের পক্ষে তো আছি, তো তাহলে ধর্মনিরপেক্ষ দলের মিছিল করেন, মিটিং করেন, ভোট দেন। হুজুর, আপনারাই তো দলের অভাব নাই, কোনটা দিন? এমন কথা বলার লোক আছে না নাই? বলে হুজুর, ইসলামের পক্ষেই ছিলাম, আছি তো, তো টাকা দেন ওদিকে, ভোট দেন ওদিকে, যারা আল্লাহর কোরআনের আলোকে দেশ চালাবে বলে না। তাদের দলীয় ঘোষণার মাঝে এটা নাই যে আমরা পাশ করলে কোরআনকে সংবিধান বানাবো, কোরআনকে সংসদে নেব, আল্লাহর আইনে দেশ চালাবো, এ চিন্তা তাদের মাঝে নাই। তা আপনি তাদের দলে টাকা দেন, তাদের দলে ভোট দেন, তাদের মিছিলে যান, আপনি বলছেন ইসলামের পক্ষে। হুজুর ছিলাম, আছি, কিন্তু আপনারা যে 13 দল, তো যামু কোনটায়? তো লুঙ্গি দোকান বেশি, তাই শাড়ি কিনবেন না? বাজারের মাঝে মসজিদ বেশি দেখে মন্দিরে ঢুকবেন? যে কোন মসজিদে নামাজ পড়তাম, এত মসজিদে, মন্দিরে চলো, সুযোগ নাই। ধর্মনিরপেক্ষতা কুফরি মতবাদ, এই মতবাদের সাথে সম্পৃক্ত থেকে মারা যাবেন, ইমান শেষ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, ইমান আছে, ইমান নাও থাকতে পারে, ইমান যে কোনো সময় চলে যেতে পারে। এর কারণটা কি জানেন? কারণ হচ্ছে ইমানের চেয়ে দামি কোনো জিনিস পৃথিবীতে আর।
আর যে জিনিস দামি হয় সে জিনিস চুরি হওয়ার সম্ভাবনা বেশি। এই ইমান চুরি করার জন্য আমাদের সাথে একজন দুশ্মন 24 ঘন্টা লেগে আছে। ওই দুশ্মনের নাম কি? শয়তান। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। قال النبي صلى الله عليه وسلم الشيطان جاثم على قلب بني آدم। প্রিয় নবীজি বলছেন, শয়তান মানুষের কলবের মাঝে ঘাপটি মেরে বসে থাকে। কোন জায়গায় বসে? এটা আওয়াজ করে বলুন, কোথায়? কলবে বসে কেন? কারণ ইমান থাকে কোথায়? কলবে। মাল যে বাড়িতে আছে, ডাকাত সে বাড়িতে যায়, এটাই নিয়ম। যার কাছে মোবাইল আছে, মানি ব্যাগ আছে, পকেট মার, তার কাছে যাওয়ার সম্ভাবনাই। ইমান আছে কলবে, শয়তান কলবের পাশে থাকে।